করা থাকবে। দেন এই হচ্ছে এটার হাতার পোর্শনটা, আর এটার প্যানেলেও কাজ করা। প্রাইস থাকবে 650 টাকা। সি গ্রিন কালার, এটাও থাকবে সেম প্রাইস। এর ভিতরে এটাও কিন্তু পাকিস্তানি প্রাইস থাকবে 450 টাকা। সিকোয়েন্স আমরা কাজ করা, প্রাইস থাকবে 600 টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে মাত্র 450 টাকা থেকে শুরু করে আচ্ছা 650 টাকা পর্যন্ত আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু একদম ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের উপরে পাচ্ছেন, প্রিমিয়াম একটা কোয়ালিটি। এগুলোর ডিজাইনগুলো পাকিস্তানি, বাট হচ্ছে মেকিংটা নিজস্ব। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। ভিউয়ার্স শুরুতেই দেখাবো একদম ব্র্যান্ড কোয়ালিটি একটা টু পিস। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। দেন এই হচ্ছে এটার হাতার পোর্শনটা, আর এটার প্যানেলেও কাজ করা। এটা ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন একদম ব্র্যান্ড কোয়ালিটি। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 650 টাকা। এগুলো কিন্তু wholesale price, fixed and final 650। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। এটা হবে খুব সুন্দর একটা লেমন কালার, এটা হচ্ছে পেস্ট কালার। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। এটা হবে সি গ্রিন কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 650 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও 650। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 650 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো সবার পছন্দের ডিজাইনটা। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, এটার হাতায় আমরাই কাজ, এটা কটনের ভিতর, এটাও কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটা পায়জামাটা, পায়জামাটা এখানে নিমকি ডিজাইন করা, প্রাইস থাকবে 550। এটার ভিতরে অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। এটা একদম হিট একটা কালেকশন, 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস সেম 550। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। মানে এই টু পিস 550-এ শুধুমাত্র Rabeya Enterprise দিচ্ছে। কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর, সবার থেকে বেশি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Rabeya Enterprise. এটা মাস্টার্ড কালার, দেন এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 550 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 550 টাকা। আচ্ছা এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, 550। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও 550 টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। এগুলো অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক, ঠিক আছে। এই হচ্ছে এটার গারারা, প্রাইস থাকবে 450 টাকা। আচ্ছা এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। এগুলো সবই কিন্তু গারারাগুলো লিনেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে, তাই না? এটা হচ্ছে রেড কালার, প্রাইস সেম 450 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে কলিজা কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম প্রাইস 450।
ভিউয়ার্স, এটা ওপেন বাটন শার্ট, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, হাতায় কফ করা। আর এ হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু হবে পকেট আছে, একদম কমফোর্টেবল একটা কালেকশন। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
এটার কালার আছে টোটাল 5টা। এগুলো 38 থেকে আচ্ছা 44 বডি পর্যন্ত দেয়া যাবে।
44 পর্যন্ত।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে মেরুন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস 500 টাকা মাত্র।
500 টাকা মাত্র।
এটা কিন্তু হচ্ছে ভাঙচুর সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
মানে এখন যা দেখাবো সব 600 টাকার মেলা। এগুলো সবই ব্র্যান্ড কোয়ালিটির গাউন, এগুলো সব অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা একটা কালার, এটাও 600 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা সি গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, 600 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও 600 টাকা। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, এটা নেক পোর্শনে র্যাফেল পাচ্ছেন, হাতাটা কিন্তু স্মোকি করা, জর্জেট। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এগুলো 50-52 লং হবে, এক সেট নিলেও হোলসেল, ঠিক আছে। এটা হোয়াইট কালার, দেন এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এখন দেখাবো বোরখা গাউন, তাই না? এটা কিন্তু প্রিমিয়ামটা, ঠিক আছে। এগুলো 52-54 লং হবে, ফিতা আছে, এটাও 600।
600 টাকা।
আচ্ছা, এগুলো হাতাগুলো কিন্তু স্মোকি করা পাবেন, একদম বেস্ট কোয়ালিটি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা হবে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও বোরখা গাউন, হাতাগুলো টার্কিশ, হাতাটা কফ করা, ঠিক আছে, 600 টাকা। এটা একটা কালার, এটাও 600 টাকা। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত ইজিলি পরা যাবে। এটা অ্যাশ কালার, 600 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা স্মোকি করা, প্রচুর ঘের। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 600 টাকা। এগুলো কিন্তু সব জর্জেটের ভিতরে আলিয়া গাউনগুলো পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস পারপাসে নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর এটাই পাইকারি দাম 600 করে, ঠিক আছে। বাট ভাইয়া ঈদ উপলক্ষে এক পিসও পাইকারি দিচ্ছে। এটা একটা কালার, এটাও আলিয়া গাউন 600 টাকা। এটা আলিয়ার ভিতর দুইটা কোয়ালিটি আছে, একটা হাতায় স্মোকি করা আর একটা হচ্ছে হাতায় র্যাফেল করা, ঠিক আছে, একটু খেয়াল করবেন। এটা কিন্তু হাতাটা র্যাফেল করা পাবেন, মানে মৌসুমি হাতার ভিতরে, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা।
এগুলো 38 থেকে 44 বডি। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু শিওর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও 600 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা হচ্ছে black and white, price same, sorry এটা অ্যাশের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।